আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ApartX পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে খুব সুন্দর একটা প্রজেক্ট দেখব। এটা হচ্ছে সাইনবোর্ড এবং মাতুয়াইলের মাঝামাঝি জায়গা, বাদশা মিয়ার যে রোডটা আছে সেই রোডের মধ্যে। তো খুব সুন্দর একটা মানে প্রজেক্ট। এটা বাদশা মিয়া রোড থেকে মাদ্রাসা রোড হয়ে আপনি Shamsur Rahman school and college যাওয়ার পথে এই প্রজেক্টটা পড়ে যায়। খুব সুন্দর নিরিবিলি মানে পরিবেশ। আর এটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি মাঝখানে যে বয়েরটা দেখতে পাচ্ছেন সেই বয়ের মধ্যে খুব সুন্দর একটা করিডোর দেওয়া আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বিল্ডিংয়ের লিফট হচ্ছে মোট দুইটা, দুইটা লিফট পেয়ে যাবেন আপনারা। এখানে আমরা একটু দেখি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর দামি লিফট লাগানো হয়েছে। এটা সবাই যৌথভাবে নিজেদের থাকার জন্য বিল্ডিংটা করা, তার মধ্যে একজন একটা ফ্ল্যাট এখানে সেল করবেন। তো একটা সুবিধা হচ্ছে যে ওই ফ্ল্যাটে এখনও মানে টাইলস এবং ফিটিংসগুলো লাগানো হয়নি বিধায় আপনারা আপনাদের পছন্দ মতো টাইলস এবং ফিটিংস আপনারা লাগাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই পাশে দুইটা ইউনিট, মাঝ মাঝখানে যে করিডোরের কথা বলছিলাম সেই করিডোরটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা বিকেলবেলা খুব সুন্দর একটা টাইম এক্সপেন্ড করতে পারবেন। আর এখানে বসে থাকলে আপনার মনটা ভালো যাবে। টোটাল চারটা ইউনিট, আট কাঠার মধ্যে চার ইউনিট। আপনি দেখতেই পাচ্ছেন খুব বড় একটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস এখানে রয়ে গেছে। শুরুতেই আমরা ঢুকলাম এখানে ড্রয়িং অ্যান্ড ডাইনিংটা। ফার্স্ট হচ্ছে ড্রয়িং স্পেসটা। এখানে সোফাটা খুব সুন্দর করে বসাতে পারবেন, বেশ বড় একটা স্পেস। আর এই পাশটা হচ্ছে ডাইনিংটা। ডাইনিং টেবিল বসানোর পরেও অনেকখানি জায়গা আপনারা উন্মুক্ত পাবেন এই রুম থেকে ওই রুম বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তো যাই হোক, এখানে আমি যেটা বলছিলাম যে এখনও অনেকগুলো ফিটিংস বাকি আছে। এখানে টাইলসের কাজ হয়ে গেছে অলমোস্ট, ফিটিংসগুলো বাকি আছে। হ্যাঁ, ফিটিংসগুলো বাকি আছে, টাইলসের কাজটা হয়ে গেছে। তো যারা নিতে চান তারা শীঘ্র যোগাযোগ করবেন। এখানে যেটা কিচেন, এই কিচেনের যে টাইলসটা সেটা এখনও রয়ে গেছে আর কি। তো ফিটিংসগুলো আপনারা নিজেরা নিজেদের পছন্দ করে নিতে পারবেন। এখানে শুরুতে হচ্ছে গেস্ট রুমটা, আমরা এপাশে হচ্ছে একটা বারান্দা আছে, গেস্ট রুমটা বেশ বড়। এপাশে একটা জানালা পেয়ে যাবেন। গেস্ট রুমে কোনো বারান্দা নেই, এটা এপাশে জানালা। আর দরজাগুলো খুবই ভালো মানের।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি দরজা, সম্পূর্ণ সেগুন কাঠের দরজা, এটা বার্মাটিক কাঠ দিয়ে করা। খুবই দামি একটা দরজা লাগানো আছে এপাশে। আর ভেতরের রুমগুলো আমরা চলে চলে যাব এখন। ডাইনিং স্পেসটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। শুরুতে ফার্স্ট হচ্ছে একটা মানে গেস্ট রুম, দেন হচ্ছে একটা মানে করিডোরের পাশে এটা হচ্ছে একটা ওয়াশরুম। আপনার চাইলে এই ওয়াশরুমটা বড় করে নিতে পারবেন, এই পাশটা আপনি যদি খোলা রাখতে না চান। উপরে একটা ফল ছাদ করা আছে। কি টয়লেটের ওয়াশরুমের যে টাইলসগুলো সেগুলো লাগানো হয়ে গেছে। মানে এটা সেমি রেডি বলতে পারেন, যে আপনারা চাইলে হয়তো পনেরো দিনের মধ্যে কমপ্লিট করে উঠে যেতে পারবেন এই টাইপের ফ্ল্যাট। তো খুব বড়, মানে কমন ওয়াশরুমটা অনেক বড়, বেশ খানিকটা মানে জায়গায় ওখানে আপনারা পাবেন। আর এখানে একটা মানে ভয়েড সিস্টেম করিডোর দেওয়া আছে, এখানে আলো বাতাস ঢোকার জন্য আলাদা করে জায়গা রাখা আছে। কিচেনটা বেশ বড়, আপনারা চাইলে কিচেন মানে কিচেনটাকেও বড় করে নিতে পারবেন। মাঝখানে দেওয়ালটা সরিয়ে নিলে আপনারা কিচেনটা আরও বড় করে নিতে পারবেন। এটা যদি আপনাদের এই পজিশনে হয়ে যায় তো হলো, না হলে আপনারা কিচেনটাকে একটু বড় করে নিয়ে করিডোরটাকে ছোট করে নিতে পারবেন। আর এই পাশে হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথেই হচ্ছে দুইটা বারান্দা এবং দুইটা ওয়াশরুম। আর বেডরুমগুলো বেশ খানিকটা বড়, এখানে স্ট্যান্ডার্ড সাইজ, রুমের সাইজগুলো খুবই ভালো মানের সাইজ। আর টাইলসটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ টাইলস লাগানো আছে। এই পাশে যে ব্যালকনি, এইটা হচ্ছে ব্যালকনিটা দেখেন অনেক চড়া, অনেক বড়। আর ওয়াশরুমটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের। এখানে এখনো কমোডগুলো বসানো হয়নি, এগুলো বসিয়ে দেওয়া হবে। আমরা চেষ্টা করতেছি আপনাদের যে প্রত্যেকটা ভিডিওতে যাতে আপনারা সুন্দরভাবে ফ্ল্যাটের যে রুমের সাইজগুলো এবং যে ফিটিংসগুলো বর্তমানে আছে সব কিছু আপনাদের সুন্দরভাবে উপস্থাপন করতে আমরা আমাদের সাধ্যমতো ট্রাই করে যাই। তবুও যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমাদের ক্ষমা করে দিবেন এবং অন্যান্য ফ্ল্যাটের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আপনারা আমাদের সবগুলো আপডেট পেয়ে যান এবং আমাদের ApartX পেজে আমাদের ফলো দিয়ে রাখবেন।
তো এটা হচ্ছে এখানে দুইটা রুমই আপনারা দেখলেন সমান সাইজ, যে কোনো একটাকে আপনারা মাস্টার বেড ধরে আর একটা চাইল্ড বেড হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। তো এই পাশটা হচ্ছে উত্তর পাশ এবং পূর্ব পাশও মোটামুটি সব দিক থেকে খালি। ওয়াশরুমের এই পাশে টাইলসগুলো লাগানো হয়ে গেছে। তো এই বিল্ডিংয়ের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বিল্ডিংটা যৌথভাবে করা এবং এখানে খুব সুন্দর করে বিল্ডিংয়ের ডিজাইন করা, উপরে ছাদটাও এবং নিচে যে পার্কিংটা সেই পার্কিংটা সবার জন্য অ্যাজমালিতে আপনি পেয়ে যাবেন। আর এখানে যে লিফটের সুবিধা সেটা হচ্ছে ডাবল লিফট থাকাতে আপনাদের সারা মানে নির্দিষ্ট টাইমে যে লিফট বন্ধ থাকে সেই প্যারা আপনাদের থাকবে না। আর আরেকটা জিনিস হচ্ছে বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশনটা, সেই কনস্ট্রাকশনটা খুবই ভালো মানের এবং খুব সুন্দর পরিবেশে এই সোসাইটিটা গড়ে উঠেছে। আর এই বিল্ডিংয়ের সবচেয়ে আকর্ষণীয় যে দিকটা, সেই দিকটা হচ্ছে বিল্ডিংয়ের লবিংয়ে বা করিডোরের মধ্যে সুন্দর একটা বসার জায়গা আছে, যেটা আপনাদের বিকেলটাকে খুব সুন্দরভাবে আপনারা উপস্থিত মানে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর কিচেন থেকে শুরু করে ডাইনিং রুম, ড্রয়িং রুম এবং নর্মাল মানে কমন ওয়াশরুম, প্রত্যেকটা জিনিসই হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। সো আপনারা খুব সুন্দরভাবে আপনাদের সময় এবং আপনাদের জীবন এখানে অতিবাহিত করে নিতে পারবেন। আর এখানে আমি এখন দেখিয়ে দিচ্ছি যে সিঁড়িটা এবং সিঁড়ি জায়গাটা এবং যে মানে লবিটা আছে, সেই লবির মধ্যে যে করিডোরটা এখানে বসানো আছে, মানে করিডোরটা আছে, সেখানে আপনারা বসে যে সুন্দর সময়টুকু উপভোগ করতে পারবেন সেটার ভিউটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে এইটাই হচ্ছে সেই জায়গাটা, এখানে এটা সম্পূর্ণ খোলামেলা। এটাই হচ্ছে এই বিল্ডিংয়ের একটা মানে অন্যতম সৌন্দর্য। এখানে মানে ভয়েরটাকে ওনারা সুন্দরভাবে এখানে কাজে লাগিয়েছেন। আর নিচে এখানে পার্কিংটা আমি দেখিয়ে দিচ্ছি। পার্কিংটা হচ্ছে অ্যাজমালি, সবাই এই পার্কিংটা সুবিধা ভোগ করতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কল দিয়ে আমাদের কাছ থেকে টাইমটা নিয়ে নেবেন এবং কখন ভিজিট করবেন সেই শিডিউলটা আমাদের সাথে ফিক্স করবেন। অবশ্যই আপনারা আগে থেকে ফোন দিয়ে আসবেন, হঠাৎ এসে ফোন দিলে এটা আমরা বিব্রত হই। আগে থেকে ফোন দিয়ে আসলে তাহলে আমরা আপনাদের সাথে টাইম শিডিউল মেনটেন করে সুন্দরভাবে আপনাদেরকে প্রজেক্টগুলো আমরা ভিজিট করাতে পারি এবং আমাদের যে লোকবল আছে তারাও আপনাদের সাথে সেই শিডিউলটা মেনটেন করতে পারে। আর এখানে যে গ্যাসের সিস্টেমটা, এটা সেন্ট্রালি নিচ থেকে গ্যাসটা উপরে যাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।